লেবু পানি এই নামটি আমাদের যেন রন্ধ্রে রন্ধ্রে মিশে গেছে, কারণ বর্তমানে দেখা যায় যারা ফিট থাকতে চান, ওজন কমাতে চান, ওজন নিয়ন্ত্রণে রাখতে চান, সকলেই কম বেশি এই পানীয়টি সপ্তাহে কয়েকবার গ্রহণ করার চেষ্টা করেন। এই পানি আসলে কতটা কার্যকর সে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। লেবু কুসুম গরম পানিতে লেবুর রস মিশিয়ে পান করেন এমন মানুষগুলো আসলে চান বা মনে করেন যে লেবু পানি পান করলে হয়তো সেটি আমার শরীরে চর্বি গলিয়ে দিবেন বা ওজন কমিয়ে দিবে। আসলে নিয়মিত যদি আপনি কুসুম গরম পানিতে লেবু মিশিয়ে বা লেবুর রস মিশিয়ে গ্রহণ করেন, সেটা আপনার হজম প্রক্রিয়া বা বিপাক ক্রিয়া ভালো রাখতে সাহায্য করে থাকে। পাশাপাশি নিয়মিত লেবু পানি গ্রহণ করলে সেটি আমাদের ফ্যাট মেটাবোলাইজ হতেও সাহায্য করে। তাই পরোক্ষভাবে এটি কিন্তু আমাদের ওজন কমাতে সাহায্য করে। কিন্তু আপনি যদি অতিরিক্ত ক্যালোরিবহুল খাবার খান আর লেবু পানি খান আর মনে করেন ওজন কমে যাবে, এই ধারণাটি যদি থাকে তাহলে ধারণাটি ভুল। কারণ অতিরিক্ত ক্যালোরিবহুল খাবার খেলে লেবু পানি খেলে একেবারেই উপকার পাবেন না। যদি একটা হেলদি ডায়েটারি গাইডলাইন মেনে চলেন, নিয়মিত লেবু পানি গ্রহণ করেন, সেটা অবশ্যই আপনাকে উপকার দিবে। নিয়মিত লেবু কুসুম গরম পানিতে মিশিয়ে গ্রহণ করলে সেটি আমাদের অ্যান্টি ইনফ্লামেটরি খাবার হিসাবে কাজ করে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। এর পাশাপাশি নিয়মিত লেবু পানি পান করলে সেটি দেখা যায় যে আমাদের বিভিন্ন ধরনের কমন কোল্ড বা সাধারণত যাদের ঠান্ডা কাশি সমস্যা লেগেই থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু উপকার দিতে বা উপকারী খাবার হিসাবে চিহ্নিত করা হয়ে থাকে। এছাড়াও লেবু পানি নিয়মিত পান করলে সেটি আমাদের শরীর ভালো রাখতে, শরীরকে চাঙ্গা রাখতে, এমনকি মাইন্ড রিফ্রেশমেন্টাল ফুড হিসাবেও কাজ করে থাকে। তাই আপনার যদি কোনো শারীরিক জটিলতা না থাকে, অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা না থাকে, তাহলে অবশ্যই আপনি মাঝে মাঝে লেবু পানি কুসুম গরম পানিতে মিশিয়ে লেবু রস মিশিয়ে সেটা গ্রহণ করতে পারেন। ধন্যবাদ।